আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। হে মহামানবী, তোমাকে সালাম। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তুনহি, আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যা রাধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে স্বাধরণী নমস্তুতে। কন্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে স্বাধরণী নমস্তুতে, স্বাধরণী নমস্তুতে। কোথায় ফুল পাইলেম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়ীকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রতিবৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জনমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নব স্বপ্নদর্শিনী।
এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তান একত্রে এক কালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরত সুন্দরী চারু পূর্ণচন্দ্র ভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশ ভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্ত কাল স্থায়িনী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী। এসো মা, এসো অনন্ত শ্রী প্রদায়িনী। দেখিতে দেখিতে আর দেখিলাম না, সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল। অন্ধকার সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লোলে বিশ্ব সংসার পুরিল। তখন যুক্ত করে সবল নয়নে ডাকিতে লাগিলাম, ওঠো মা হিরণ্ময়ী, ওঠো মা বঙ্গভূমি, ওঠো মা, এবারে সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখ রাখিব। ওঠো মা দেবী দেবাগ্ন গৃহীতে, এবারে আপনা ভুলিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব। অধম অলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। ওঠো মা, একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা। ওঠো মা, ওঠো মা, ওঠো বঙ্গ জননী, ওঠো মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। নমস্তস্মৈ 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 নমো নমঃ।